সকলে খুব ভালো আছেন। তো আপনারা তো জানেন যে Ashar Alo gardening মানে আবার একটা নতুন কিছু বিষয়। এই যে দেখুন রাত্রের দৃশ্য, রাত্রে এখন প্রায় এগারোটা বাজে। তো আপনাদের সঙ্গে একটা বিশেষ কিছু বিষয় শেয়ার করার জন্য আমি হাজির হয়েছি। তো বিষয়টি দেখে আপনারা বুঝতে পারছেন, রাত্রে ছাদের উপর লাইট জ্বালানো মানে তো আপনাদের আর কিছু বোঝাতে হবে না বিষয়টা। এই যে দেখুন, হুম আপনাদের আর একটু ভালো করে দেখাচ্ছি, সেটা হচ্ছে হুম ড্রাগন ফুল, ঠিক আছে। একে কোনো কোনো দেশে, বিশেষ করে আমেরিকাতে একে নাইট কুইনও বলা হয়। কেন বলেন তো? নাইট কুইন, কুইন মানে তো রানী, সকলে জানেন। তো নাইট কুইন মানে হচ্ছে রাত্রের রানী। তো এর সৌন্দর্যটা, এর সৌন্দর্যটা কিন্তু যিনি নামটা দিয়েছেন তিনি কিন্তু খুব একটা খারাপও বলেননি। হুম তো আশা করি এটা আপনাদের খুব ভালো লাগবে। তো যে বিষয়টা বলছিলাম, এর হ্যান্ড পলিনেশন, তো এটার জন্য লাইটটা একটু কাছে নিতে হবে, বুঝতে পারছি, নাহলে আপনাদের অসুবিধা হবে দেখতে। তো এই যে দেখুন, একটু ওয়েট করেন, আপনাদের একটু ওয়েট করালাম, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। লাইটটার ব্যবস্থাটা একটু করতে হবে আমাকে, নাহলে ঠিক আপনাদের হুম তো ঠিক আছে। এই যে হ্যান্ড পলিনেশন বলতে পলিনেশন সম্বন্ধে একটা ভিডিও তো আমার অলরেডি দেওয়া আছে, তা সত্ত্বেও আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরেকবার দেখাচ্ছি। সেটা হচ্ছে এই যে দেখুন, এগুলোকে বলা হয় এই যে ফুলের রেণুগুলো, এগুলোকে পুংকেশর বলা হয়। তো এটা নিয়ে এর মাথাতে মানে এটা গর্ভকেশর আর কি, স্ত্রী ফুল। আর পুংকেশরগুলো মানে তো এটা তো সকলেই জানেন আপনারা। তো এরকমভাবে এরকমভাবে ঠেকাতে হবে, জাস্ট এরকম ঠেকিয়ে দিলেই এখান থেকে এটা ফুলটা ফলে পরিণত হতে অনেকটাই সুবিধা হবে, সেই সঙ্গে কোনো অসুবিধা হবে না। তো আপনাদের তো এর আগে আমি ডিটেলসটা দেখিয়ে দিয়েছি, তো সেটা আপনারা এইভাবে পরাগ মিলনটা করলে অবশ্যই ফল পাবেন। সেই সঙ্গে আর একটা আছে এইদিকে, দাঁড়ান দেখাচ্ছি সেটা আপনাদের।
এদিকে একটা ফুল আছে, এটাও সেই একই সিস্টেমে। লাইটের একটা সমস্যা হচ্ছে সেটা বুঝতে পারছি, তো তার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাদের সঙ্গে। কেন বলুন তো, আজকে লাইভটা করার কোনো প্ল্যান ছিল না যদিও, কিন্তু আপনাদেরকে তো আমি এর আগেও অনেক ভিডিওতে হয়তো বলেছি যে আপনারা হয়তো জানেন যে রাত্রি যতই হোক না কেন আমি কিন্তু ছাদে একবার না উঠে থাকতে পারি না। তো এখানে একটা আছে ফুল, মানে রাত্রি যাই হোক যত রাত্রেই আমি বাড়ি আসি না কেন, এখন এগারোটা বেজে গেছে আমাদের এখানে, কিন্তু তা সত্ত্বেও আমি কিন্তু ছাদে একবার উঠবই, এটা হচ্ছে ব্যাপার। তো ছাদে উঠে মেনলি আজকে এই ফুলগুলো দেখে খুবই ভালো লাগলো, তো যার কারণে লাইভটা করতে বলতে পারেন একরকম বাধ্য হলাম। কেন এই সমস্ত জিনিসগুলো যদি আপনাদের একটু সঙ্গে শেয়ার না করি তাহলে সেটা তো কেমন দেখায়, সেটা তো ভালো দেখাবে না। তো আপনারা এইভাবে পলিনেশনটা করবেন, আশা করি আপনারা এখান থেকে উপকৃত হবেন। Ashar Alo gardening চ্যানেল তো সব সময়তেই চাই আপনাদের সামনে নতুন কোনো বিষয় বা নতুন কোনো জিনিস উপস্থাপন করার। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর ড্রাগন গাছের যত্ন নিয়ে তো একাধিক ভিডিও আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে, আপনারা সে সমস্ত ভিডিওগুলো দেখে নেবেন। মেনলি বর্ষাতে আপনাদের যেগুলো সাজেস্ট করছি সেটা হচ্ছে আপনারা জল, গাছের গোড়াতে জলটা জমতে দেবেন না, কেননা জল জমলে সেটা ক্ষতি হবে গাছের, বিশেষ করে আপনার ফলের ক্ষতি হবে বা সে সময় গাছেরও ক্ষতি হবে। তো জলটা আপনারা জমতে দেবেন না। হ্যাঁ, ফাঙ্গিসাইডটা এই সময় যেটা বলেছি আপনাদের ফাঙ্গিসাইডের ব্যাপারটা, ফাঙ্গিসাইডটা আপনারা স্প্রে করবেন অবশ্যই। যেমন আমাদের ইন্ডিয়াতে তো যে সমস্ত ফাঙ্গিসাইডগুলো খুব অ্যাভেলেবল সেটা হচ্ছে ইউপিএল কোম্পানির সাপ আছে, তারপর আপনার টাটা কোম্পানির ব্লাইটক্স আছে, ব্যাভিস্টিন আছে। তো যার যেটা হাতের নাগালে হবে বা যার কাছে যেটা থাকবে, আমি যেটা বলছি এটা দিতে হবে তার কোনো মানে নেই। আর যিনারা আমার বাংলাদেশ থেকে আমার যে সমস্ত বন্ধুরা আছেন, দর্শক বন্ধুরা বা তো ওনারা বিশেষ করে আপনাদের জন্য বলছি, তো বাংলাদেশের আপনারা যে আমি যে নামগুলো বললাম, সার মানে যে ফাঙ্গিসাইড, হ্যাঁ আপনারা তো সকলে জানেন যেনারা বাগান করেন বা আমরা যারা ছাদ বাগানি, যে ফাঙ্গিসাইডের দুটো ডিপার্টমেন্ট আছে, সিস্টেমিক আর কন্টেন্ট। তো সেটা আপনাদের বাংলাদেশে কি নামে পাওয়া যায় সেটা আপনারা দেখে নেবেন। আর ড্রাগনটা আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, ড্রাগনটা আপনারা অবশ্যই করুন, কারণ ড্রাগন একটা খুবই কি বলবো, খুবই একটা সহজ গাছ, প্লাস খুবই ভালো একটা ফল। আমার ব্যক্তিগত খুব খেতে খুব ভালো লাগে। তো এই ফুলটা এটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। এই ফুলটা গতকালকে, এই ফুলটা এটা আপনার গতকালকে এটা ফুটেছিল, প্লাস এইদিকে এই ফুল ফুল দুটো গতকালকে ফুটেছিল। তো এগুলো আপনারা কি করবেন, আর একটু যখনই এগুলো আপনার শুকিয়ে যাবে আর দু তিন দিন পরে, তখন বা চার পাঁচ দিন একটু দেখবেন যে শুকিয়ে যাচ্ছে কিভাবে, সেই হিসাবে আপনারা ওগুলোকে কেটে দেবেন। আর গতকাল সকালে একটা ভিডিও পোস্ট করব, বা আপনারা সেটা অবশ্যই দেখবেন আশা করি। তো মৌমাছি, যে আমরা তো আমরা তো পড়েছিলাম বা বিখ্যাত সেই গানও আছে যে ফুলে ফুলে ভ্রমর দোলে, তো ভ্রমর যে কিভাবে দোলে সেটা আপনারা অবশ্যই দেখবেন, কেন ফার্স্ট সকালে আমি সেটা ক্যামেরা বন্দি করতে সফল হয়েছি, সেটা আপনাদের সঙ্গেও আগামীকাল আসছে ভিডিওটি। তো ড্রাগন ফুলের যে কতটা সৌন্দর্য বা মৌমাছি বা প্রজাপতি যাই বলেন না কেন, তাদের যে পরাগ সংযোগের যে দৃশ্য অবশ্যই আপনাদের মুগ্ধ হয়ে যাবে বা আপনাদের ভালো লাগবে। তো আশা করি আপনারা সেগুলো অবশ্যই দেখবেন। সেই সঙ্গে লাইভটি খুব বেশি বেশি শেয়ার করতে ভুলবেন না, কেন আপনার একটা শেয়ারের জন্য হয়তো অন্য কেউ এইখান থেকে একটু উপকার পেতে পারে। আর ড্রাগনের যত্ন অবশ্যই নেবেন, বিশেষ করে বর্ষার সময়, কেননা বর্ষাকালটা হচ্ছে গাছের, যে গাছই বলেন না কেন, এখন এই টাইমটা হচ্ছে ফাঙ্গাসের একদম মানে কি বলবো ভাইটাল একটা টাইম ফাঙ্গাস আক্রমণ হওয়ার গাছে। কেননা বর্ষাকালে এমনি গাছের গোড়ার মাটি শুকনো থাকে না, ভিজে থাকে সব সময়। তো যার কারণে কি হয়, আপনাদের গাছের ছাদ বাগানের গাছগুলো বিশেষ করে দেখবেন বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হয়। তো সেগুলো আপনারা ধ্যান রাখবেন।
আর আপনারা যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন তেনারা তো জানেন যে Ashar Alo gardening channel খুব শীঘ্রই, যত শীঘ্র সম্ভব আপনাদের সামনে নতুন কোনো বিষয় উপস্থাপন করার চেষ্টা করে। আর আমার একটা খুব ভালো ভিডিও বলতে পারেন, মানে খুব একটা নতুন বিষয় খুব রিসেন্ট পোস্ট করব, সেটা আপনারা দেখবেন। সেটা হচ্ছে যে আমাদের এই গ্রামে এর আগে তো একটা মালটা বাগানের ছবি বা ভিডিও যাই বলেন না কেন, একটা মালটা বাগানের ভিডিও আপনাদের দিয়েছিলাম। তো মেনলি আবার একটা খুব শীঘ্রই মৌসুমি বা লেবু থেকে শুরু করে অনেক কিছুই আছে। তো মানুষ এখন কি বলেন তো, এনারা চাষ করছেন গ্রামের দিকেও কিছু কিছু ইউটিউব দেখে আমাদের মতো বিভিন্ন রকম অনেক রকমের তো ছাদ বাগানের যে সমস্ত চ্যানেলগুলো আছে বা ইউটিউবে যারা কাজ করছে মানুষকে আগ্রহী করার জন্য, ছাদ বাগান করার জন্য, তা সে সমস্ত বিষয়গুলো দেখে তেনারা অবশ্যই উপকৃত হচ্ছেন। বা বাগান করার যে মানুষের একটা টেন্ডেন্সি সেটা কিন্তু দিন দিন বৃদ্ধি পাচ্ছে। তো এটা একটা খুবই ভালো খুশির খবর, কেননা দেখুন তো আজকে মোটামুটি এই দু হাজার চব্বিশ সালে এসে মানুষ কিন্তু চাষবাসের দিকটা তো গুরুত্ব গ্রামের দিকে দিচ্ছে, ঠিক আছে, গ্রামের দিকেও এখন চাষবাসের দিকটা মানুষ ধ্যানটা দিলেও কিছু কিছু মানুষ কিন্তু ধ্যানটা দিচ্ছে না, তারা ভাবছে এমনি হয়ে যাবে। তো আমাদের এই যে এত কিছু কর্মকাণ্ড, ছাদ বাগান করা, তারপরে আবার সেগুলো ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরার, হ্যাঁ, সেই সঙ্গে আপনারা দেখছেন আপনাদের মূল্যবান সময়কে অতিবাহিত করে বা মূল্যবান কাজের ভিতর থেকেও সময়গুলো ব্যয় করে আপনারা যে ভিডিওগুলো, আমাদের মতো অনেক রকমেরই ক্রিয়েটার আছে, সবারই ভিডিও কম বেশি আপনারা দেখছেন, সেগুলো থেকে আপনাদেরও একটা টাইমের একটা ব্যাপার আছে যে টাইম ওয়েস্ট বলবো না, কেন যারা আমরা গাছ করি বা বাগান করি, ওয়েস্টের কথাটা তো চিন্তা করাটা অবশ্যই ভুল হবে, কেননা গাছগুলো হচ্ছে আমাদের সন্তানের মতো। তো আমাদের নিজেদের যেমন যত্ন নিই, আমাদের সন্তানেরও যত্ন নিতে হবে। তো এই জন্য আপনাদের বলছি যে আপনারা যে সময়টা দিচ্ছেন সেটা অবশ্যই একটা ভালো কাজ করছেন আমি বলবো। কেন ছাদ বাগানটা বিশেষ করে এখন খুবই দরকার, অবশ্যই দরকার। কেননা ছাদ বাগান থেকে এখন দেখুন বিভিন্ন রকম যে সমস্ত ফল, সবজি, ফুল যাই বলেন না কেন, যে সমস্ত ফলগুলো বিশেষ করে আমরা বাজার থেকে কিনছি বা কিনে খাই, সেটা তো অনেক রাসায়নিক সার থেকে শুরু করে অনেক কিছু দিয়েই সেগুলো তারা অতিরিক্ত হাই মানে হাই লেভেলের ফার্টিলাইজিং করে তারপরে কিন্তু সেগুলো তৈরি করে। তো আপনারা যদি নিজে থেকে সেগুলো তৈরি করতে পারেন বাড়িতে খুব সহজে, তো সেখান থেকেও একটা ফলটার টেস্টটা যখন ভালো পাবেন, আপনার স্বাস্থ্যের জন্য সেটা ভালো হবে। তো এই জন্য আপনাদের কাছে একটাই আবদার থাকলো, আপনারা অবশ্যই অবশ্যই ছাদ বাগান করুন। এই ফুলটা আপনাদের আরেকটু দেখাচ্ছি, চেষ্টা করছি দেখানোর, কিন্তু লাইটটা ঠিকঠাক আসছে না। হুম, এটাও দেখুন। তো আশা করি আপনারা সকলেই ছাদ বাগান করবেন, এই আবদার আপনাদের কাছে থাকলো। আর বেশি বেশি করে লাইভটাকে লাইক করতে, শেয়ার করতে, কমেন্ট করতে ভুলবেন না। আর আপনাদের কাছে যেনারা লাইভটি দেখছেন তেনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যেনারা দেশ ও প্রবাস থেকে আমার চ্যানেলকে অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তেনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলের সঙ্গে জুড়ে থাকার জন্য। Ashar Alo gardening চ্যানেল সবসময়তেই চেষ্টা করে আপনাদের সামনে নতুন কোনো বিষয় নিয়ে উপস্থাপন করার। তো আজকে বিষয়বস্তু ছিল যে ড্রাগন ফুলের সৌন্দর্য, সে সঙ্গে হ্যান্ড পলিনেশনটাও আপনাদের দেখিয়ে দিলাম। এই দুটোই মেনলি ছিল টপিকস। তো আপনারা অবশ্যই লাইক করবেন, কেননা আপনাদের একটা লাইকের জন্য কি হয়, কোনো একটা ক্রিয়েটারের ভিডিও করার আগ্রহটা আরও বাড়ে, মোটিভেশন প্লাস সেই সঙ্গে তার মনের জোরটা আরও বাড়ে। তো আপনারা সকলে অবশ্যই লাইভ ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, এই এই আবদার রইল আপনাদের কাছে। আর প্রত্যেক ভিডিও শেষে আমি যেটা বলি সেটা আবারও বলছি আপনাদের, সবাই আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন, সেই সঙ্গে Ashar Alo gardening চ্যানেলের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন। ধন্যবাদ, শুভরাত্রি।